হাওড়া শিবপুরে একটি অভিজাত আবাসনে চলল গুলি পুনম যাদব নামে এক মহিলা গুরুতর জখম অবস্থায় ভর্তি হাসপাতালে তদন্তে পুলিশ প্রথমে হাওড়া পরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় জানা গেছে শিবপুরের অভিজাত আবাসন আইডিএল গ্রাডের ডি ব্লকের পনেরো তলার ফ্ল্যাটে ঘটনাটি ঘটে বুধবার সকালে এখানে থাকেন গোপাল যাদব এবং তার স্ত্রী পুনম যাদব গোপাল যাদবের পিস্তল থেকে গুলি লাগে তার স্ত্রীর গলায় কি কারণে এই ঘটনা তা এখনো স্পষ্ট নয় গোপাল যাদবকে গ্রেফতার করেছে হাওড়া শিবপুর থানার পুলিশ কেন গুলি চললো তা জানতে চলছে জিজ্ঞাসাবাদ পিস্তলটি বৈধ কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে অভিজাত এই আবাসনে এরকম ঘটনার প্রথম ঘটল বলে জানিয়েছেন আবাসনের সম্পাদক পঙ্কজ শর্মা ঘটনার চাচ্চল্য ছড়িয়েছে আবাসনে প্রথমে যে হাসপাতালে নিয়ে আসা হয় সেখানার সঙ্গীতা হাজরা নামে এক দায়িত্বপ্রাপ্ত শাস্ত্র অফিসার জানান প্রথমে রোগীকে নিয়ে আসা হয় তার পরিবার নিয়ে আসে এখানে তাকে বুধবার সকাল দশটা ছ মিনিটে তখন তার প্রচুর রক্তপাত হচ্ছিল আমরা ঝুঁকি না নিয়ে বড় জায়গায় রেফার করে দিই বাড়ির লোক বলে স্বামী স্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে গুলি চলে যায় রোগী পুনম যাদবের বাড়ি তিনশো চল্লিশ অথবা তিনশো একচল্লিশ বেলেলিয়াস রোড হাওড়া এক ওর বাড়ির লোক খুব টেনশনে ছিল বলে বেশি কিছু বলেননি বলে তিনি জানান তবে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ साढ़े नौ बजे करीब हुआ है घटना कौन सा फ्लोर पे हुआ है ये पंद्रह तला में हुआ है गोपाल यादव और उसकी वाइफ रहती है तो उनकी वाइफ को गोली लगा है ठीक है ये ज्यादा फैमिली क्या काम करती है ये हम लोग को नहीं मालूम है एज ए ऑनर के हिसाब से ठीक है अब आप लोग आप लोग अब गोली कहां लगा था गोली शायद यहीं पे गर्दन में लगी है अभी उनका हाथ पे है अभी ठीक है सी एम आर में है कलकत्ता हॉस्पिटल में ठीक है कोई झबेला हुआ था कुछ कुछ नहीं मालूम है और अगला वहाँ पे सिपुर थाना में है बंदूक बंदूक किसका? कोई मालूम नहीं वो पुलिस इंक्वायरी कर रही है ठीक है तो गोपाल क्या गोपाल गोपाल जी क्या मालूम मालूम नहीं नहीं ये सब कुछ नहीं गोपाल अभी, गोपाल है यादव में तो आप लोग पे थोड़ा सकाल बेला दस टा चार नागदेश नाम पूनम जाद পূর্ণম যাদব বয়স উনত্রিশ বছর তো পেশেন্টটি এখানে আসার পরে আমরা দেখি যে মাথার পেছনে হেড ইঞ্জুরি সিভিয়ার ব্লিডিং হচ্ছে তো পেশেন্টকে আমরা রেফার টু হায়ার সেন্টার করি কারণ আমরা দেখলাম পেশেন্টের সিভিয়ার এত ব্লিডিং হচ্ছে বয়স কম পেশেন্টটাকে আমরা সার্ভাইভ করতে পারবো কতটা বুঝতে না পারছিলাম না কারণ পেশেন্টের গুলি লেগেছে পেশেন্ট পার্টির বক্তব্য আইডিয়াল গ্র্যান্ড টাওয়ারে টাওয়ারে তারা কথা বলছিল হাজব্যান্ড ওয়াইফ কথা বলতে বলতে গুলিটা চলে যায় এবং পিছনে গুলি লোড মানে লোড করাই ছিল এবং কথাবার্তা হচ্ছিল তার মাঝখান থেকে গুলি চলে গেছে এর থেকে বেশি কিছু ডিসক্লোজ করতে পারছি চাইনি আমাদের কাছে তো আমরাও সেক্ষেত্রে আর বেশি জোর করিনি তবে পেশেন্টটা রেসিডেন্ট হচ্ছে বেলিলিয়াস রোডে বেলিলিয়াস রোড অ্যাড্রেস তিনশো চল্লিশ বাই তিনশো থ্রি ফর্টি ওয়ান বেলিলিয়াস রোড হাওড়া এক এখানকার পেশেন্ট না বাড়ির লোক নিয়ে আসছি

এতটা জানার মতো কোনো পরিস্থিতি আমরা পাইনি পেশেন্ট খুব মানে টেন্স ছিল পেশেন্ট পার্টি যখন আমরা বলেছি নিতে পারবো না তো সিরিয়াস কন্ডিশন এই মুহূর্তে এতটা সিরিয়াস কন্ডিশন ডিল করার মতো অবস্থা নেই তো তখন ইমিডিয়েট তারা রেফার হায়ার সেন্টার করে নিয়ে চলে গেছে হাজবেন্ড সাথে ছিল হাজবেন্ডের সাথে ছিল আর একজন দুজন রিলেটিভ কেউ ছিল আমার নাম সমহিতা হাজরা চিফ অপারেটিং অফিসার জেন হসপিটাল হাওড়া